উনিশশো ছত্রিশ জানুয়ারি বগুড়ার গাবতলী উপজেলার বাগবাড়ি গ্রামের মন্ডল বাড়িতে জন্ম নেন এক ক্ষণ জন্মা কে জানত এই ক্ষণজন্মা একদিন বিজয়ীর বেশে পাড়ি দিবেন ইতিহাসের মাইন্ড এই গ্রামের মাটির ঘানে ভেজা শৈশব তাকে দিয়েছিল ইস্পাতের মতো দৃঢ়তা আকাশের মতো বিশাল শব্দ জিয়ার শৈশবের কিছুটা কেটেছিল কলকাতার হেয়ার স্কুলে এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে অল্প সময়ের জন্য ফিরে আসলেন নিজ গ্রামে এবং ভর্তি হলেন গ্রামের স্কুলের পরবর্তীতে বাবার চাকরি সুবাদে করাচির একাডেমি স্কুল থেকে মাধ্যমিক পাশ করলেন উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর দেশ বদলালেও জিয়া পরিতৃপ্ত ছিলেন না ওই বয়সী চোখে দেখা ছোট ছোট বঞ্চনাগুলো তার মনে গভীর রেখাপাত করে উনিশশো সালে সামরিক অফিসার চাচার অনুপ্রেরণায় জিয়া ভর্তি হলেন করাচির ডিজে কলেজে তখনও কেউ জানত না এই স্বাধীন চেতার তরুণ দিশেহারা জাতিকে পথ দেখাবে তার অভূতপূর্ব সততা ও মেধা দিয়ে ভেঙে পড়া রাষ্ট্র ব্যবস্থাকে নেতৃত্ব ও শৃঙ্খলার মাধ্যমে স্বনির্ভরতার দিকে এগিয়ে নেবে উনিশশো তেপান্ন সাল মাত্র সতেরো বছর বয়সে জিয়া অফিসার ক্যাডেট হিসেবে পাকিস্তান মিলিটারিতে যোগদান করেন উনিশশো পঞ্চান্ন সালে কমিশন প্রাপ্ত হন সৈনিক জীবনের সামরিক শৃঙ্খলা কঠোর প্রশিক্ষণ তাকে দৃঢ় আত্মবিশ্বাসী করে তোলে যা তার পরবর্তী জীবনকে প্রভাবিত করে সেপ্টেম্বর উনিশশো পঁয়ষট্টি খেমকারারের মাটিতে গর্জে ওঠে যুদ্ধের দাম লাহোরের পথে এগিয়ে আসে ইন্ডিয়ান বাহিনী তাদের অগ্রযাত্রা রুদ্ধ করতে পাল্টা প্রতিরোধের পাহাড় গড়ে তোলে ইস্টবেঙ্গল রেজিমেন্টের আলফা কোম্পানি ইন্ডিয়ান বাহিনীর আকস্মিক ট্যাঙ্ক আক্রমণকে ছিন্ন করে পশ্চাদপত হতে বাধ্য করে জিয়ার আগ্রাসী সমর কৌশল এই লড়াইয়ে বিরোচিত ভূমিকায় প্রতিপক্ষকে রুখে দিয়েছিল জিয়ার অধীনস্থ সৈন্যবাহিনী যুদ্ধে অসাধারণ বীরত্বের জন্য তিনি অর্জন করেন হিলালি জুরাত সম্মাননা এই অসামান্য লড়াইয়ের পর জাতি হিসেবে এই মাটির সন্তানেরা অনুধাবন করে তারাও লড়াই করতে পারে যুদ্ধ জিততে পারে যুদ্ধ জিতে খেতাব অর্জন করে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন জিয়া তবে পূর্বের মানুষের প্রতি পশ্চিমাদের বিমাতা আচরণ তাকে সংক্ষুব্ধ করে তোলে দেশভাগের পর থেকে রাজনৈতিক ও অর্থনৈতিক বঞ্চনার সূত্রপাত ঘটায় পশ্চিম পাকিস্তানের নেতারা তা থেকে পরিত্রাণ পেতে বারবার রক্ত ঝরাতে হয় পূর্ব পাকিস্তানের মানুষকে মুক্তির জন্য আলোচনার পথ রুদ্ধ হয়ে আসে তবুও ক্ষমতার লালসায় ষড়যন্ত্রমূলক আলোচনায় সময় ক্ষেপণ করে পূর্ববাংলা ও পাকিস্তানের হর্তাকর্তারা নেতারা যখন সমঝোতার সংলাপে ব্যতীব্যস্ত তখন চূড়ান্ত সামরিক আঘাতের ছক সাজিয়ে বাস্তবায়নের পথে এগিয়ে যায় সামরিক জান্তা অপারেশন সার্সলাইটের প্রাককালে আলোচনারত কথিত অবিসাংবাদিত রাজনৈতিক নেতা নিজেকে সমর্পণ করেন পাকিস্তানিদের জিম্মায় পূর্ব পাকিস্তানের বুদ্ধিজীবী ও সামরিক কর্তাদের গোপন সতর্কতা সত্ত্বেও নেতারা লড়াই এড়াতে গ্রেপ্তার হওয়ার নিরাপদ পথ বেছে নেন ফলে রাজনৈতিকভাবে নেতৃত্ব শূন্য হয়ে পড়ে সমগ্র জাতি নিরস্ত্র জনতার উপর সশস্ত্র সামরিক হামলা শুরু করে পাকিস্তানি হানাদার বাহিনী যা রূপ নেয় ইতিহাসের এক জঘন্যতম গণহত্যায় চরম অনিশ্চিত অসহায়ত্বে পর্যদুস্ত হয় গোটা জাতি দিগ্ভ্রান্ত মানুষের স্বপক্ষে বজ্র প্রলয় হয়ে ইধারে উদিত হয় সমুচিত জবাব প্রদানের সাহস হারালেন দায়িত্বপ্রাপ্ত নেতারা স্বেচ্ছায় আত্মসমর্পণ করে এক দুর্বৃদ্ধ রাজনৈতিক শূন্যতা সৃষ্টি করে স্বাধীনতার লড়াইকে কঠিন করলেন Hold.